হ্যালো মিষ্টি বন্ধুরা, radhe radhe. কেমন আছো তোমরা মিষ্টি বন্ধুরা? আমরা মানে বাড়িতে যেতে যেতে রাস্তায় একটু দাঁড়িয়ে গেলাম দোকানের সামনে। আমার বোন মিষ্টি বোন কিছু বলবে, দেখো Housewife puja কিছু বলে, বলো।
আমরা এই যে আবির মেখেছি নগর কীর্তনে গিয়ে, সেই আবিরগুলো এখন তো
আমার নেচে নেচে যায় গো, নেচে নেচে যায় গো।
কাকা শ্বশুরের মাথায় কেউ দেয়?
আরে আয় আয় নগরে বাসি জল খেলিতে যাবি গো।
চলে চলে রাধা কৃষ্ণ বাজাও মোহন বাসি গো।
আরে জলে
রূপ দেখিতে যাবি গো,
যাবি গো,
জল খেলিতে যাবি গো, রূপ দেখিতে যাবি গো,
আরে জল খেলিতে যাবি যাবি গো।
হারায় গৌরাঙ্গ রূপ পাগলিনী হবি গো।
আরে গৌরাঙ্গ রূপ পাগলিনী হবি গো।
আমরা কারো বাড়ি যাব না, আমাদের রাস্তা
পাগলিনী হবি গো।
আপনারা রাস্তা সব দিয়ে যাবেন, যা মনের বাসনা রাস্তায় করে যাবেন।
আরে আয় আয় নগরবাসী জল খেলিতে যাবি গো।
আমরা কারো বাড়ি ঢুকতে পারবো না, আমাদের
আরে জলে তলে রাধা কৃষ্ণ বাজায় মনোর বাসি গো।
দিদি গো উড়ে যাবে তারে থেকে মুড়ি পায়া গৌর বিদায় দে দিদি গো গৌরে যাবে। দিদি গো গৌরে যাবে, গাড়ি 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 গাড়ি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
আমরা কিন্তু বাড়িতে যাবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে রাম রাম হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম।
আমার তাড়াতাড়ি আয় গো, সোনার গৌরাঙ্গ আমার রাস্তা দিয়ে যায় গো। আমার কোথা আরে কত সুন্দর দেখা যায়, সুন্দর দেখা যায়। পাগলিনী হলি গো, পাগলিনী হলি গো।
পাগলিনী হবি গো।
আপনারা ঠাকুর দর্শন করেন আর যে যা দেবেন মহাপ্রভুর জন্য রাস্তায় এনে দেবেন।
blog, this is এত নড়লে হবে না তো।
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
যে যা দেবেন রাস্তায় এনে দেবেন। আমাদের পরিশ্রম রাস্তা দিয়ে
তোর চ্যানেলের নাম জানি কি?
সোনার গৌরাঙ্গ কি বা সুন্দর দেখা যায়,
নেচে নেচে যায় গো,
আরে নেচে নেচে যায় গো,
নেচে নেচে যায় গো,
নেচে নেচে।
নেচে নেচে যায় গো।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখতে পাচ্ছ আমরা এখন আমাদের গৌর বাবাকে নিয়ে গ্রাম থেকে ঘুরে এসেছি। বাবা আমাদের জন্য এখন ওয়েট করবে, আমরা বাড়ি থেকে স্নান করে আসছি, ঠিক আছে।
হ্যালো মিষ্টি বন্ধুরা, radhe radhe. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আর তোমরা তো জানো যে ভাইদের বাড়িতে যে কারণে আসা, এখানে আজকে 3-4 দিন ধরে রাধাকৃষ্ণের অনুষ্ঠান চলছে, সমানে চলছে, খাওয়া দাওয়া চলছে, মানে নানান রকম অনুষ্ঠান চলছেই। তো এখন আমরা ফাইনালি আজকে কি হলো ভাই?
নগর কীর্তন
আজকে মহোৎসব হবে,
আজকে নগর কীর্তন। আজকে গ্রাম ঘুরতে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ সবার মুখে কালার, ঠিক আছে।
নগর কীর্তনের পর এখন দুপুরে মহোৎসব হবে। মহোৎসব হবে, তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল, চলে আসো।
হ্যাঁ, দুপুরি মহোৎসব হবে, ঠিক আছে, তোমরা সবাই চলে এসো। আর এখন আমরা বাড়িতে যাচ্ছি, ঘোরাটোরা আমাদের কমপ্লিট। তো চলো বাড়ির দিকে যাই, একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার তো আসতে হবে। যত হোক অনুষ্ঠান চলছে, আজকেও চলবে, আজকে বোধহয় শেষ, তাই না? হ্যাঁ, আজকে মহোৎসব হয়ে শেষ।
আজকে মহোৎসব হয়েছে।
তো চলো মিষ্টি বন্ধুরা, বেশি কথা বলছি না, টাটা। আর আমাদের এই যে জবা, এই জবা, তুই কিছু বলিস না কেন? তোরা কালকের থেকে কিছু বলে না এ?
বলো subscribe, like, comment, share আর ফলো করে দিও আমাদের চ্যানেলটারে।
দেখেছো তো, এটা আমাদের জবা বুনু। তো চলো মিষ্টি বন্ধুরা, বেশি কথা বলছি না, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার। চলো টাটা, লাভ you বন্ধুরা, লাভ you so much.
শ্যাম্পু না, শ্যাম্পু।
টাকা না।
মিষ্টি বন্ধুরা, আমরা মানে বাড়িতে যেতে যেতে রাস্তায় একটু দাঁড়িয়ে গেলাম দোকানের সামনে। আমার বোন মিষ্টি বোন কিছু বলবে, দেখো Housewife puja কিছু বলে, বলো।
আমরা এই যে আবির মেখেছি নগর কীর্তনে গিয়ে, সেই আবিরগুলো এখন তো তুলতে হবে, তারপরে আবার গৌরাঙ্গ মহাপ্রভু সেবা দিতে আসতে হবে, তাই জন্য এই যে শ্যাম্পু নিয়ে যাচ্ছি। এখন বাড়ি গিয়ে স্নান করবো, তারপরে আমরা তাড়াতাড়ি আবার রেডি হয়ে চলে আসবো।
এখন শ্যাম্পু নিয়ে গিয়ে ঝকাঝক এরকম ভাবে তুলে তুলে ঝকাঝক ফটাফট করে রেডি হয়ে চলে আসতে হবে। চলো টাটা, দেখা হচ্ছে আবার।
দাঁড়া, 30-4 সেকেন্ডের হয়ে যাক, আর রিলসও হয়ে যাবে। radhe radhe. ঠিক আছে, ক্যামেরা উঠে গেল।
ওই পাশে একটু বলে আসো, ওই পাশে, ওই পাশে যা, এক পাশে বললে হয় নাকি?
কোন পাশে?
ওরে নোংরা উঠে গেল।
নিজের থালা নিজে ফেলানো। কালকে দিন ইয়েটা ভালো ছিল, যে যার মতো থালা নিয়ে চলে যেত।
তাকায় না।
হাত আমার এত ব্যথা, এগুলো সব।
আমারে মা চরণামৃত দিস.
তুমি ওই কথাটা বলতে পারো যে কাজ শুরু করবো, তোমার একটা ধ্বনি দেওয়া উচিত ছিল।
কত গোলাপ ফুটছে তোমার।
একটা মানুষকে কি আর বলে বলে করা যায়?
ছবি তুলি কিলাম। মরা
মরা গোলাপ বলো তুমি যদি আর মাটিতে
বাহ, কুটনি কোথাকার, চর খাইছিস কুটনি কুটনি।
বলে এ কুড়ে রে বাচ্চারে একটা পাপড়ি বাবার তোমার কাছে একটু শুনবে না।